আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন রেসিপির ভিডিওতে। আজ নিয়ে আসছি খুবই মজাদার একটি রেসিপি। এটি গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। মাছ মাংস ফেলে দিয়ে এটাই আগে খাওয়া হয়। এটি হলো নোনা ইলিশের বড়া রেসিপি। চলুন এই নোনা ইলিশের বড়া তৈরিতে কী কী করছি দেখে নিই। প্রথমে আমি এক টুকরা নোনা ইলিশ নিয়েছি। এটাকে ছোট ছোট করে টুকরা করে নিব এবং ভিতরের ময়লা অংশটা পরিষ্কার করে কেটে নিব এবং ধুয়ে নিব। আর এখানে আমি দশ বারোটি শুকনো মরিচ নিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখছি। আর এখন এই নোনা ইলিশের বড়া তৈরি করতে কী কী উপকরণ লাগছে সবগুলো একসাথে গুছিয়ে নিচ্ছি। এখানে নোনা ইলিশটাকে কেটে ছোটো ছোটো টুকরো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বড় বড় করে টুকরা করেছি। আর এখন ধুয়ে নিয়েছি মরিচগুলো। এখন সবগুলো উপকরণ আমি একসাথে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আজ আমি ব্লেন্ড করব না, আমি শিলপাটায় বেটে নিব। সেজন্য পাটায় প্রথমে আমি বেটে নিচ্ছি মরিচগুলো। মরিচগুলোকে মিহি করে বেটে দিচ্ছি। পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যার যেমন ঝাল খেতে পছন্দ তেমন ঝাল দিয়ে নেবেন। মরিচটা বেটে নিয়ে শেষে এখন বেটে নিচ্ছি নোনা ইলিশের টুকরাগুলো। এগুলোকে বেটে নেওয়ার সময় এর মধ্যে থাকা কাঁটাগুলো আমি বেছে নেই। আপনারাও বেছে নেবেন, তা না হলে কাটা কাটা থাকলে খেতে ভালো লাগবে না। আর এই বড়াটা নোনা ইলিশ দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। তাছাড়া আপনারা চাইলে চেপা শুটকি দিয়েও এই বড়াটা করে ফেলতে পারেন। নোনা ইলিশটা বাটা হয়ে গিয়েছে, এখন আমি রসুনের কোয়াগুলো বেটে নিচ্ছি। ভালোভাবে মিহি করে রসুনটা বেটে নেওয়ার পর এখন বেটে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটাকে একেবারে মিহি করব না, এইট্টি পারসেন্ট মিহি করে পেঁয়াজটাকে বেটে নিব। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। অবশ্যই পাটায় বেটে নিলে এর স্বাদটা আমার কাছে অন্যরকম মনে হয়। আর আপনারা ব্লেন্ডারে পেস্ট করতে পারেন, এতে করে এই কাটাগুলোও মিহি হয়ে যাবে। এখন সবগুলো উপকরণ আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাতে মাখলে হাত জ্বলবে, তাই আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে শেষে তেলে ভিজে নিব। সেজন্য চুলায় একটি প্যানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেস্ট করে রাখা সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এখানে জাল করে নিচ্ছি। এখন এর সাথে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে রান্না করে নিচ্ছি। আর লবণটা বুঝে শুনে দিতে হবে, নোনা ইলিশে এমনিতেই লবণ থাকে, তাই অবশ্যই লবণটাকে বিবেচনা করে দিতে হবে। এই তো দেখুন, চার পাঁচ মিনিট ভেজে নেওয়া শেষে সেটা রেডি হয়ে গেল। আর এখানে তেলে ভেজে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর আমি এর বড়াগুলো তৈরি করে নিব। আর আজ আমি বড়াগুলো লাউ পাতায় করে নিব, সেজন্য এখানে কয়েকটা লাউ পাতা নিয়েছি। এর মধ্যে আমি লবণ দিয়ে মাখিয়ে রাখছি। এখানে লবণ দিয়ে আমি দশ মিনিট মাখিয়ে রাখবো। দশ মিনিট পর ফিরে এসে আমি বড়াগুলো তৈরি করে নিব। এর ওই মধ্যে জাল করে রাখা ভর্তার মিশ্রণটাও ঠান্ডা হয়ে যাবে আর এই পাতাগুলো রেডি হয়ে যাবে। লাউ পাতা এমনিতেই নরম, লবণ দিয়ে মাখিয়ে রাখলে নরম হয়ে যায়। এটাকে আলাদাভাবে সিদ্ধ করে নেওয়ার কোনোই প্রয়োজন পড়ে না। এই তো দেখুন, এগুলো একেবারেই নরম হয়ে গিয়েছে। এখন এগুলা থেকে চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি।
এগুলোকে ধুয়ে নেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ শুরুতে আমি ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর লবণের পরিমাণটাও আমি বেশি দেইনি, সেজন্য পারফেক্ট থাকবে। এখন আমি বড়াগুলো তৈরি করে নিব। আর দেখুন পাতাটা একেবারে সফট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি তৈরি করে রাখা ভর্তার মিশ্রণটা দিয়ে দিব। আমি লাউ পাতাটাকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, এর মধ্যে এখন দিয়ে দিব ভর্তাটা। ভর্তাটা দিয়ে নিচ্ছি। আপনারা পছন্দ অনুযায়ী বেশি কম দিয়ে বড় ছোট করে বানিয়ে নিতে পারেন এই বড়াটা। আমি এখানে এক চা চামচ দিয়েই এর শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিও দেখে বুঝে নিন কিভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। তবে আমি যেভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি এই ভাঁজে কোনো বেঁধে নেওয়ার প্রয়োজন পড়ে না, আলাদা সুতা দিয়ে বাঁধার প্রয়োজন পড়বে না। আপনারা দেখে নিলেন আমি একটা রেডি করে নিলাম। এখন আরেকটি পাতা দিয়ে আমি আরেকটি বড়া বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিন যে অংশটাতে আমি এই ভর্তাটা দিয়েছি সেই অংশটাতেও আমি দুই ভাঁজ দিয়েছি। এখন ভাঁজ দিয়ে আরেকটাও রেডি করে নিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। ডুবো তেলে ভাজতে হবে না, এটাকে কম তেলেই ভেজে নেওয়া যায়। তেলটা গরম হয়ে আসাতে আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই লাউ পাতার বড়াটাকে হালকা ভেজে সংরক্ষণ করতে পারেন। এই মুহূর্তে হালকা ভেজে নিয়েই আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। খাওয়ার আগে এটাকে নামিয়ে ভেজে নিলেই হবে। তবে এই মুহূর্তে চুলার আঁচ হাইতে রাখা যাবে না, মিডিয়াম লতে রেখেই ভেজে নিতে হবে, কারণ পাতাটা হাই হিটে ভাজতে নিলেই পড়ে যাবে। তাই মিডিয়াম আঁচে রেখেই ভেজে নিতে হবে।
এভাবে আমি এপাশ ওপাশ করে এগুলোকে ভেজে নিচ্ছি, আর একেবারে পুড়ে ফেলছি না, পারফেক্টলি ভেজে নিচ্ছি। যেহেতু কম আঁচে রেখেছি পারফেক্টলি ভাজা হচ্ছে। এভাবে এপাশ ওপাশ ভাজা শেষে এগুলোকে তুলে নিচ্ছি। এখন আপনাদের জন্য পরিবেশন করে নিয়ে আসলাম। এই তো দেখুন সবগুলো ভাজা হয়েছে, আর আমি একেবারেই পুড়ে ফেলিনি, এরকম করেই ভেজে নিয়েছি। এখন আমি ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই নোনা ইলিশের বড়াটা আমার অসাধারণ লাগে। আমার রেসিপিটি ফলো করে এই নোনা ইলিশের বড়াটি বানিয়ে খাবেন, তাহলে আপনাদেরও অনেক পছন্দের একটি খাবার হয়ে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।